Hi friends, welcome to Rimas blog and kitchen channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আর এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা। এখন আমাদের টিফিন হয়ে গেছে। এবার আমাদের রাতের খাবার বানাবো। রাতের খাবারে একটু অন্যরকম জিনিস বানাবো, সেই জন্যই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। আর তার আগে আমি বলে রাখি, যারা মাংস খেয়ে খেয়ে বোর হয়ে গেছো, মাংস জিনিসটা একঘেয়েমি লেগে গেছে, যেটা সব রকমের মাংস ট্রাই করার পরেও, তাদের জন্য আজকের এই রেসিপিটা। না না, মাংসটি আমি অন্য কোনো একটা রেসিপি দেখাবো না, আমি চিকেনেরই মানে মুরগিরই অন্য পার্ট রান্না করব, যাকে বলা হয় গিলে মেটে এইসবের। আজকে সেটাই রান্না হবে আমাদের বাড়িতে। আসলে কদিন ভরি মাংস খেয়ে খেয়ে একদমই বোর হয়ে গেছি, আর মাংসটা ভালো লাগছে না। মাংসর নাম শুনলেও আমাদের একটু কীরকম গা ঘিন ঘিনে ব্যাপারটা এসে গেছে, যার জন্য মাকেই বলেছিলাম যে আজকে মাংস আনবে না, মাংসর মেটে হজমি এই জিনিসগুলো আনবে। তো মা কথা মতো মাংসের মেটে কচকচি বা কচকচিটাকে তোমরা কি বলো আমি জানি না, সেই পাটটা, তারপরে হাড় গলা এইসবই এনেছে। আজকে সেটাই রান্না করব। এটা সচরাচর এমনি নর্মালি কষা করা হয়, তবে রাতে রুটি দিয়ে খাবো, তাই একটা আলুকে ছোট ছোট করে কেটে ভেজে নিলাম। তারপর ওই কড়ার মধ্যে দিয়ে দিলাম একটু দারচিনি, একদম ছোট্ট ছোট টুকরো করে করে কেটে। তারপর একটা এলাচও দিয়ে দিলাম। দারচিনিটা অত ছোট করে কাটলাম কেননা পরে মুখে পড়লে ভালো লাগবে। আর তারপরে ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম ছোট ছোট করে কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও কিন্তু এবার আমরা ভালোভাবে ভেজে রাখবো। আমি জানি এই রান্নাটা দেখে অনেকেই নাক সিটকবে, ভাববে এটা আবার খায় নাকি, কিন্তু আবার অনেকেই আছে যারা এই জিনিসগুলোকে সব থেকে বেশি পছন্দ করে, বেশি খায়, কিন্তু লজ্জার তাগিদে সেটা কিছুই বলে না। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তারপরেই আমি দিয়ে দিয়েছিলাম রসুন বাটা আর আদা বাটা। রসুন আর আদাটা ভালোভাবে এই পেঁয়াজ কুচির সঙ্গে নাড়াচাড়া করে নেব, ওটাও আমি ভাজতে থাকবো। আদা রসুনটা দেখতেই পাচ্ছ এবারে ভাজা হয়ে গেছে, একটু তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই তোমরা তোমাদের পরিমাণ মতো দিও, তবে আমি বলবো এই রান্নাটাতে ঝালটা একটু বেশি হলেই ভালো লাগবে। এই মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মাংসের মানে যে হাড়, হজমি আর মেটের যে অংশগুলো আছে ওগুলো এবার দিয়ে দেব। এই যে মাংসগুলো দিয়ে দিলাম, এবার এটা আমি বেশ কিছুক্ষণ ধরে কিন্তু কষতে থাকবো, আর এটা কিন্তু কষতে একটু বেশি টাইম লাগবে। সত্যি কথা বলতে মাংসের থেকে এই জিনিসগুলো কিন্তু এখন বেশি উপকারী। ডাক্তাররা কিন্তু এই জিনিসগুলোকে এখন একটু বেশি খেতে বলে। আর এই জিনিসগুলো কিন্তু দোকানে গেলে আর পাওয়াই যায় না, বিশেষ করে গ্রামের দিকে তো পাওয়া যায় না, কেননা ওখানে সমস্ত জিনিস একসাথেই বিক্রি করে মাংসের সাথে। কিন্তু কলকাতায় তা না, কলকাতায় বডির পার্টগুলো আলাদা আলাদা বিক্রি করে। আর এই জিনিসগুলো যখনই কিনতে যাওয়া হয় তখন কিন্তু বেশিরভাগ সময়ই থাকে না। আজকে পেয়েও ছিল আর বলাও ছিল মাকে, যার জন্য এটা এনেছে।
কথা বলতে বলতে দেখলে মাংসটা কিন্তু অনেকটাই কষা হয়ে গেছে। আমি এর আগে পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি, তারপরে আলুটা, যে আলুটা ভাজা ছিল সেটাও কিন্তু দিয়ে দিয়েছি। আর এই যে দেখো মাংস থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছেন, মাংসটা কিন্তু বেশ কিছুক্ষণ ধরে আমি কষেছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সয়া সস। এই সয়া সসটা দিলে কিন্তু এর কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে যায়, মানে কালারটা আরও একটু লাল হয়ে যায় আর টেস্টটাও কিন্তু একটু বাড়ে। তোমরা এখনই একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবে যে এর কালারটা একটু চেঞ্জ হচ্ছে। সয়া সসটা দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটু গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে গিলে মেটের কষা। এই যে দেখো গিলে মেটের কষা কিন্তু একদম রেডি। এর কালারটা তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে। এবার এটা রুটি বা পরোটা দিয়ে পরিবেশন করো, দেখবে এর স্বাদটা কিন্তু অতুলনীয়। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে পরবর্তী নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।